Welcome student, welcome to your channel the ultimate solution. Previous ভিডিওতে আমরা যেমন ইতিহাসের প্রথম অধ্যায় অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার থেকে 20টা বাছাই করা কোশ্চেন তোমাদের জন্য তুলে এনেছিলাম। ঠিক আজকের ভিডিওতে তার সেকেন্ড পার্টটা কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো, যেখানে কিন্তু এই টোটাল দুটো পার্টে 20টা 20টা করে 40টা কোশ্চেনের মধ্যে তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারের এক্সামে অবশ্যই অবশ্যই কিন্তু আসতে চলেছে এই কোশ্চেনগুলো। এবং তার সাথে সাথে তোমাদের আরেক বলে রাখি, তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম কিন্তু হবে এমসিকিউ বা ওএমআর সিটে। এই ওএমআর সিটে এক্সাম কিভাবে দিতে হয়, কিভাবে সার্কেল করতে হয় বা এর যে সমস্ত ইনস্ট্রাকশনগুলো আছে সেই সমস্ত ইনস্ট্রাকশনগুলো তোমাদের কাছে তুলে ধরবো নেক্সট ভিডিওতে। এবং আমরা বিভিন্ন রকমের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যেমন বিবৃতিমূলক যে বিভিন্ন ধরনের প্রশ্ন আছে বা তোমার যে ডায়াগ্রামমূলক যে কোশ্চেনগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সামে কিন্তু আসবে, সেই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু তোমাদের কাছে তুলে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো তোমরা অবশ্যই যারা ফার্স্ট টাইম আমাদের এই চ্যানেলটা ভিজিট করছো তাদের অবশ্যই বলে রাখবো the ultimate solution YouTube চ্যানেলটিকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই হিট করো, যাতে করে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। তো চলো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, আজকে যে প্রথম অধ্যায় আছে ইতিহাসের আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি বা ইতিহাস চেতনা, তার যে সেকেন্ড পার্টের 20টা কোশ্চেন, সেই 20টা vital most most important question আমরা দেখে নিই ফার্স্ট সেমিস্টারের এক্সামের জন্য।
প্রিভিয়াস ভিডিওতে আমি তোমাদের একটি হোম টাস্ক দিয়েছিলাম যে ভারতের প্রাচীনতম লেক কোনটি। তো ভারতের প্রাচীনতম লেক হচ্ছে সোহগড় তাম্রলিপি। 21 নম্বর যে প্রশ্নটি আছে, অর্থাৎ আজকের আমাদের ক্লাস, সেই 21 নম্বর কোশ্চেনের প্রথমটি হচ্ছে দেখো হায়ারোগ্লিফিক লিপি সম্পর্কিত, যে হরপ্পা সভ্যতার লিপির নাম কী ছিল? হরপ্পা সভ্যতার লিপির নাম ছিল হচ্ছে হায়ারোগ্লিফিক লিপি। নেক্সট যে কোশ্চেন আছে, হায়ারোগ্লিফিক কথার অর্থ কী? হায়ারোগ্লিফিক কথার অর্থ হচ্ছে পবিত্র। দেখতেই পাচ্ছ হায়ারোগ্লিফিক কথার অর্থ হচ্ছে পবিত্র। 23 নম্বর প্রশ্ন আছে, সুমেরীয় লিপির নাম কী ছিল? কিউনিফর্ম লিপি। এই লিপিগুলোর মধ্যে কিন্তু একটি কোশ্চেন তোমাদের অবশ্যই আসবে। 24 নম্বর প্রশ্ন হচ্ছে, মুদ্রা সংক্রান্ত পঠন পাঠনকে কি বলা হয়? মুদ্রা সংক্রান্ত পঠন পাঠনকে বলা হয় নিউমিসমেটিক্স। এটা কিন্তু খুব ভাইটাল একটা কোশ্চেন, অর্থাৎ যে কোশ্চেনগুলো তোমাদের বলা হয়েছে প্রত্যেকটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সামে আসার জন্য। 25 নম্বর যে কোশ্চেনটি আছে দেখে নাও, পতিন কি? পতিন হচ্ছে সাতবাহন রাজাদের মুদ্রার নাম ছিল পতিন। 26 নম্বর কোশ্চেন হচ্ছে ক্যাসু কি? ক্যাসু হচ্ছে চোল রাজাদের মুদ্রার নাম হচ্ছে ক্যাসু। আর পাল রাজাদের মুদ্রার নাম 27 নম্বর প্রশ্ন হচ্ছে নারায়ণী। 28 নম্বর প্রশ্ন আছে হর্ষচরিতকে রচনা করে? হর্ষচরিত রচনা করে বানভট্টের এই হর্ষচরিতের সভাকবি বানভট্ট। 29 নম্বর প্রশ্ন আছে পলিওলিথিক শব্দের অর্থ কী? পলিওলিথিক শব্দের অর্থ হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ বা আদি প্রস্তর যুগ। তারপরে প্রশ্ন আছে মেসোলিথিক শব্দের অর্থ কী? 30 নম্বর প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগ।
31 নম্বর প্রশ্ন আছে চ্যালকোলিথিক শব্দের অর্থ কী? চ্যালকোলিথিক শব্দের অর্থ হচ্ছে, দেখে নাও, তাম্রপ্রস্তর যুগ বা ধাতব যুগ। এই যে কোশ্চেনগুলো দিচ্ছি তোমাদের, সেই কোশ্চেনগুলো কিন্তু তোমরা অবশ্যই খাতায় নোট করে রেখো এবং তোমরা এই সমস্ত পিডিএফগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম নাহলে ইউটিউব চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। যদি পিডিএফগুলো তোমাদের প্রয়োজন হয় তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, কারণ আমরা নেক্সট যে ভিডিওগুলো নিয়ে আসতে চলেছি সেখানে কিন্তু ডায়াগ্রামমূলক এবং বিবৃতিমূলক প্রশ্নগুলো তোমাদের থাকবে। 32 নম্বর প্রশ্ন যেটা আছে দেখে নাও, 32 নম্বর প্রশ্ন আছে প্রি হিস্ট্রি শব্দটি প্রথমকে ব্যবহার করে, প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করে ড্যানিয়েল উইলসন। 33 নম্বর প্রশ্ন আছে হিস্ট্রি শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? হিস্ট্রি শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? এখানে উদ্ভূতটা একটুখানি স্পেলিং মিস্টেক আছে, এটাকে একটু কনসিডার করে নিও, কারণ এগুলো প্রিন্ট করতে হয়, সব পিডিএফ আকারে তৈরি করতে হয়। তো হিস্ট্রি শব্দটির উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ থেকে, গ্রিক শব্দ থেকে হিস্ট্রি শব্দটির উৎপত্তি। 34 নম্বর কোশ্চেন দেখো, পলিওগ্রাফি বলতে কি বোঝো? পলিওগ্রাফি হলো লিপির বিষয়বস্তু অধ্যয়নকে পলিওগ্রাফি বলা হয়। 35 নম্বর প্রশ্ন আছে অন্ধকবি বলা হয় কাকে? অন্ধকবি বলা হয় গ্রিক কবি হোমারকে। ইলিয়েড ও ওডিসি, 36 নম্বর প্রশ্ন, ইলিয়েড ও ওডিসি কে রচনা করে? ইলিয়েড ওডিসি রচনা করেছিল গ্রিক কবি হোমার। এখানে গ্রন্থগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে কোনো একটা গ্রন্থ কিন্তু পরীক্ষায় আসতে পারে। 37 নম্বর কোশ্চেন দেখো, সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে? সূর্য সিদ্ধান্ত হচ্ছে আর্যভট্ট। আর্যভট্ট হচ্ছে কি সূর্য সিদ্ধান্তের রচয়িতা এবং শূন্যের আবিষ্কর্তা হচ্ছে আর্যভট্ট। 38 নম্বর প্রশ্ন আছে মেগাস্থিনিস রচিত গ্রন্থটির নাম কি? মেগাস্থিনিস রচিত গ্রন্থটির নাম হচ্ছে ইন্ডিকা। মেগাস্থিনিস রচিত গ্রন্থটির নাম ইন্ডিকা। রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতাকে? রাজতরঙ্গিনী হচ্ছে এমন একটি গ্রন্থ যেটা থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়, তো এই গ্রন্থটার রচয়িতা হচ্ছে কলহন। এরকম বিভিন্ন ধরনের কোশ্চেন দিয়ে দিয়ে তোমাদের এখানে ম্যাচিং করতে দেবে যে কোন গ্রন্থটি কার লেখা। এইভাবে ম্যাচিংয়ের কোশ্চেনগুলো কিন্তু আমি তোমাদের নেক্সট যে ভিডিও আসছে সেই ভিডিওগুলোতে নিয়ে আসতে চলেছি খুব তাড়াতাড়ি। তোমরা অবশ্যই ফার্স্ট সেমিস্টারের জন্য কিন্তু এই কোশ্চেনগুলো অবশ্যই তৈরি করো এবং যে নিউ প্যাটার্নে যে কোশ্চেন আসতে চলেছে ফার্স্ট সেমিস্টার তোমাদের যে ধরনের কোশ্চেন হবে বা সেইগুলো আমি এমসিকিউ টাইপ এবং তোমাদের একদম ওএমআর শিটে করে দেখিয়ে দেবো যে কীভাবে সেগুলো হচ্ছে। তো তোমরা অবশ্যই নেক্সট ভিডিওগুলো কিন্তু দেখতে থাকো। আর যারা ফার্স্ট টাইম ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত পুরোটা, তাদের সকলকে বলবো তোমরা চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যেটি কিন্তু তোমাদের first semester, second semester, third, fourth প্রত্যেকটা সেমিস্টারের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে।
লাস্ট যে আজকের কোশ্চেনটি আছে সেটি হচ্ছে প্রাচীন ঐতিহ্য অনুযায়ী পুরাণের সংখ্যা কয়টি? পুরাণের সংখ্যা হচ্ছে 18টি, এটিকেও মনে রাখবে, পুরাণের সংখ্যা হচ্ছে 18টি। আর পুরাণ কথার অর্থই হচ্ছে কি প্রাচীন, এটাকেও মনে রেখো। এই 40টা কোশ্চেন নিয়ে কিন্তু আজকে আমরা ইতিহাসের যে প্রথম অধ্যায় আছে ইতিহাস চেতনা বা আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি, সেই আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রির 40খানা ভাইটাল ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো তোমাদের প্রথম সেমিস্টারে আসার জন্য খুব গুরুত্বপূর্ণ, সেরকমই 40খানা কোশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই কিন্তু যে আদার্স সাবজেক্টগুলো আছে সেই আদার্স সাবজেক্টগুলোর যে ডায়াগ্রামমূলক যে কোশ্চেনগুলো সেই কোশ্চেনগুলোকে নিয়ে আলোচনা করবো এবং যে ফার্স্ট সেমিস্টারের যে এক্সাম সেই এক্সামের যে ওএমআর শিটে কীভাবে তোমরা সার্কেল করবে, কী তার ইনস্ট্রাকশন আছে, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। তো তোমরা অবশ্যই পরবর্তী ভিডিওগুলোকেও মিস করো না। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থেকো এবং এই পিডিএফটি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।